ছোট্টবেলা এরকম ছোট্ট বাচ্চা, বাবা রিক্সা চালক, বাবা রিক্সা চালায়, ছোট্ট এই বাচ্চাকে লালন পালন করিয়া এবার স্কুলে পড়ায়। সকালবেলা রিক্সা করে বাবা স্কুলে নিয়ে যায়, বিকালবেলা আবার সন্তানকে বাড়িতে নিয়ে আসে। এটা বাবার ডিউটি। সারাদিন ভাড়া মারে, খেপ মারে, আর সন্তানকে স্কুলে নিয়ে যায়, আবার সন্ধ্যাবেলা স্কুলে নিয়ে আসে। এটা বাবার ডিউটি। আর মা জননী পরের বাড়িতে ঝিয়ের কাজ করে, কাজ করে করে সন্তানের বইয়ের টাকা ব্যবস্থা করে, তার পরীক্ষার ফিসের টাকা ব্যবস্থা করে। এইভাবে করতে করতে সন্তান প্রাইমারি পাস করলো। প্রাইমারি পাস করার পরে হাই স্কুলে ভর্তি হলো, হাই স্কুল পাস করলো। হাই স্কুল পাস করার পরে সন্তানকে এবার কলেজে ভর্তি করাই দিল। কলেজে পড়তে তো অনেক খরচ। এবার মা জননী এবার কাজ আরো বাড়াইয়া দিল। নতুন কাপড় পরতে পারে না ঈদের সময় বন্ধু, ঈদের দিন নতুন কাপড় বাবা মা পরতে পারে না, কিন্তু একটা মাত্র সন্তান, ওই সন্তানকে এবার বাবা মা নতুন নতুন জামা পরিধান করে ঈদের দিন। কিন্তু সন্তানও বোঝে না, সন্তানও মাকে বলে না, বাবাকে বলে না, বাবা রে, ও মা, কেন ঈদের দিন নতুন পোশাক তোমরা পরিধান করো না? এবার মা ডাক দিয়ে বলে, না বাবা না। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে করতে করতে একদিন রমজানের ঈদের পরে ঈদুল ফিতর চলে আসলো, সন্তানের নতুন নতুন পোশাক আসলো। এবার মা কিন্তু নতুন কাপড় নাই, নতুন জামা নাই, বাবারও নাই। সন্তানটা একটু বুঝতে শিখছে। সন্তান এবার মাকে ডাক দে বলে, মা, ও মা, প্রত্যেকটা ঈদের সময় মা গো, আমি সন্তানকে নতুন নতুন জামা দাও, কিন্তু মা, ও মা, তোমাদের গায়ে পুরাতন কাপড়গুলো দেখি রে মা, কি ব্যাপার গো মা বলেন তো? মা বলে, বাবা, যেটা আমরা কামাই করি এটা দিয়ে তোর কোনো মতো নতুন কাপড় হয়, আমাদের কাপড় হয় না বাবা। আমরা বাবা মা আমাদের না হলো চলবে, তোমার হলেই আমরা খুশি। এইভাবে করে বাবা সন্তানকে লালন পালন করে বড় করলো। একদিন বন্ধু রাতের বেলা দেখে মা জননী এবার ভাত রেডি করলো, সন্তান বসতে ভাত খেতে। এবার দেখে হাঁড়ির মধ্যে মাত্র একটু ভাত। ওই বাবাটা সারাদিন রিক্সা চালাইয়া পেটের মধ্যে তেমন কোনো খাবার নাই। ও বন্ধু, মায়ের পেটের মধ্যে খাবার নাই, সামান্য একটু ভাত আছে। সন্তানকে সুন্দর করে আদর করে খাওয়াই দিল। সন্তান এবার দরজার ফাঁক দিয়ে উকি মারে দেখে তার মা বন্ধু 3-4 গিলাস পানি পান করলো। করার পরে বলছে, আল্লাহ আমার বাসারে বাসাইয়া রাখিও, আমার সন্তানকে বড় শিক্ষিত বানাইও, আমার বাসার মেধা দান করিও। এইভাবে দোয়া করে দিল সন্তানের জন্য বন্ধু। এবার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেল। বন্ধুরে, মাথার ব্রেনটা অনেক সুখা, মাথার ব্রেনটা অনেক দামি, তার মেধাটা এক নম্বর মেধা। ও বন্ধু, প্রত্যেকটা পরীক্ষায় লেটার সহকারে পাশ করে। এইভাবে করতে করতে বন্ধু বিশ্ববিদ্যালয়ে পাশ করলো। পাশ করার পরে ভাই, ও ভাই রে, একটা সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ের সঙ্গে তার সম্পর্ক হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল, এরপর বিয়ে হয়ে গেল। ও বন্ধু, ঢাকার গুলশানের মধ্যে ফ্ল্যাটে থাকে। বন্ধু, শ্বশুর এত সম্ভ্রান্ত পরিবার মানুষ, এত টাকাওয়ালা, এত ধনী মানুষ, সন্তানকে একটা সুন্দর তার জামাইকে অনেক বড় একটা ফ্ল্যাট তার জামাইকে দিয়ে দিছে। জামাই মেয়ে ওখানে থাকে, জামাই বন্ধু অনেক টাকার চাকরি করে। এইভাবে করতে করতে অনেক বড় একটা অফিসের সে বস হয়ে গেল। এই বসের অফিসের বস হয়ে গেল বন্ধু। আর এইদিকে বন্ধু ওই রিক্সাওয়ালা বাবা পরের বাড়িতে যে কাজ করে, মা জননী সিঁড়া শাড়ি পরে, সিঁড়া ব্লাউজ পরে, সিঁড়া পেটিকোট পরে মা পরের বাড়িতে ঘুরে ঘুরে কাজ করে রে ভাই। ওই মার খবর কিন্তু সন্তান আর 10 বছর ধরে আর নেয় না, ফোনও করে না, খোঁজ খবরও নেয় না। ও বন্ধু, বড় লোকের মাইয়ের বিয়া করছে, করার পরে ওই ঢাকা শহরে গুলশানের বিল্ডিং এর মধ্যে আছে। এ যুবক, দিলটা নরম করে দে রে যুবক, দেখো তো তোমার চোখ দু ফোঁটা পানি আসে না কি রে যুবক? কার বাবা নাই, কার মা নাই রে যুবক, আমার জানা নাই। এ যুবক, কার মা ওই অন্ধকার কবরে পড়ে আছে, কার বাবা ওই অন্ধকার কবরে পড়ে আছে, আমার জানা নাই। সেই জন্য আমি বলতেছি রে যুবক, মনটা একটু নরম করে দাও, চোখে পানি আসে নাকি একটু দেখো চিন্তা করে। এ ভাই, 10 বছর হয়ে গেল বাবা মায়ের কোনো খবর নেয় না। হঠাৎ করে একদিন বন্ধু ওই মায়ের মনে হয়ে গেল, সন্তানের কথা মনে হয়ে গেল, সন্তান সন্তান, হাইরে সন্তান, হাইরে বেটা, হাইরে বেটা, হাইরে বেটা, হাইরে বেটা। এইভাবে হাইরে বেটা বলে বলে যেখানে সেখানে খালি ঘোরাঘুরি করে, চিল্লা চিল্লি করে, গ্রামের মধ্যে দৌড়াদৌড়ি করে। মানুষ মনে করে তার মা মনে হয় পাগল হয়ে গেছে সন্তানের জন্য। একটা বেটা দে রে আল্লাহ, একটা বেটা দে, কামাই খাবার ইচ্ছা নাই, মরে গেলে জানাজা পড়াবে কে?
সুন্দর করে এবার কি করলো দেখেন। হে যুবক, দিলের কানে শোনো রে যুবক, হে মির্জাপুরের যুবকেরা একটু দিলের কানে শোনো ভাই, যদিও গলার আওয়াজটা ভেঙে গেছে, একটু দিলের কানে শোনো। ও পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শুনবেন ভাইরে। এবার মা জননী এবার গভীর রাত্রে স্বামী যখন রিক্সা চালাইয়া যখন বাড়িতে আসছে, আসার পরে এবার দেখে স্ত্রী শুয়ে আছে, কিন্তু স্ত্রীর দুই চোখ দিয়ে গুন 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 করে আওয়াজ হয়, চোখের পানি গুলারে ভাই, এ যুবক, চোখের পানিগুলা এইভাবে গড়ে গড়ে বালিশটা ভিজে যায়। স্বামী এবার ভিতরে ঢুকলো, বাবুজান ভিতরে ঢুকার পরে দেখে তার স্ত্রী কান্দাকাটি করে, ডাক দিয়ে বলে, ও বিবি কান্দিও না রে বিবি, আর কান্না দিয়ে ঘরটার ভারী করো না রে বিবি। আমার তো সন্তানের কথা মনে হয়, তোমারও তো মনে হয়, এই বুড়া বয়সে আমরা আর কই যাবো রে বিবি। বিবি রে, মনে করছিলাম সন্তানকে বড় শিক্ষিত বানাবো, শিক্ষা করে চাকরি করবে, আমাদের টাকা পয়সা দিবে, আমাদের দুঃখ বুঝে যাবে, আমাদের আর দুঃখ থাকবে না। কিন্তু এ সন্তান 10 বছর ধরে কোনো খবর নাই। ও বিবি কান্দিও না। বিবি এবার ডাক দেবারে, প্রাণের স্বামী, আমার সন্তান কোন জায়গার মধ্যে থাকে আমি খোঁজ খবর নিয়েছি, তার ঠিকানা নিয়েছি, তুমি যাও এই ঠিকানাটা নিয়ে সন্তানকে দেখে আসো, সন্তান কেমন আছে একটু দেখে আসো। বাবুজান ওই ঠিকানাটা নিয়ে রওনা করছে ভাই। অনেক দূর যাওয়ার পরে ঢাকাতে পৌঁছে গেল। যাওয়ার পরে অফিসের সামনে গেল। যাওয়ার পরে দারোয়ানকে ডাক দেওয়া বলে, ভাই আমি একটু উপরে যেতে চাই, তোমার বসের সঙ্গে একটু দেখা করতে চাই। এবার দারোয়ান ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা আপনি নিচে থাকেন, আমি বসের অর্ডার না পাইলে আপনাকে উপরে উঠতে দিব না। বন্ধুরে, ও যুবক, এবার দারোয়ান আস্তে আস্তে করে বসের কাছে চলে গেল। যাওয়ার পর বসকে ডাক দেবেন, বস আপনার সঙ্গে একজন বয়স্ক মানুষ, একটা বুড়া মানুষ আপনার সঙ্গে দেখা করতে চাই। ও বস যদি অর্ডার দেন তাহলে নিয়ে আসবো। এবার স্যার ডাক দিয়ে বলে, যাও তুমি নিচে যাও, আমি সিসি ক্যামেরা অন করব। সিসি ক্যামেরা অন করার পরে সিসি ক্যামেরাতে আমি দেখব যে কে আসলো। সন্তান এবার সিসি ক্যামেরা অন করলো। অন করার পরে দেখে ওই যে গ্রামের বাড়িতে ছোট্টবেলা থেকে রিক্সা চালাইয়া চালাইয়া তাকে স্কুলে পৌঁছাইতো সে রিক্সাওয়ালা বাবা এসেছে। এবার দারোয়ানকে ডাক দেয়, ও দারোয়ানের দিগায়। দারোয়ানের হাতে 500 টাকা ধরে দিল। দেওয়ার পরে বলল, যাও এই 500 টাকা ওই বুড়া বেটাকে দিয়ে দাও, দিয়ে তাকে চলে যেতে বলো। এবার 500 টাকা দারোয়ান নিয়ে এবার তার বাবাকে ডাক দেওয়ার, ও চাচা এই যে নেন 500 টাকা, আপনি এখন বাড়ি চলে যান। এবার বুড়া বাবা এবার ডাক দিয়ে বলে, ও দারোয়ান, আমি কিন্তু কোনো সায়েন নয়, আমি কিন্তু কোনো ফকির নয় বাবা, ওই যে বস উনি আমার সন্তান। ও তাই নাকি? বলে হ্যাঁ। এবার দারোয়ান ডাক দে বলে, বাবজান সন্তান কিন্তু আর আপনার নাই, আপনার সন্তান কিন্তু আপনার নাই, যান আপনি বাড়িতে চলে যান। ও না, সন্তান না দেখলে আমি যাব না। বলছে যাওয়ার দরকার নাই, এই যে সিসি ক্যামেরা লাগা আছে, আপনার সন্তান ওখানে বসে বসে আপনাকে দেখতেছে। তখন বাবা মাথাটা আকাশের দিকে উঠাইয়া তখন ডাক দিয়ে বলে, হে মালিক, মনে হয় এই ব্যথা পাওয়ার জন্য সন্তান জন্ম দিয়েছিলাম, আল্লাহ বদদোয়া করব না, আমার সন্তানকে ভালো রাখিও। সন্তান বুঝে না।